রবি সিম টু রবি সিম টাকা ট্রান্সফার। মনে করেন আপনার রবি সিমে টাকা আছে এবং আপনি চাইলে আপনার অন্য রবি সিমে টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার পরিচিত অন্য কারো রবি নাম্বারে সেই টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন। কিভাবে ট্রান্সফার করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। রবি সিম টু রবি সিম টাকা ট্রান্সফার করার জন্য অথবা ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপটা ইনস্টল করে নেবেন, তারপর ওটাতে লগ ইন করে নেবেন। মাই রবি অ্যাপটি আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে পাবেন, এদিকে মোড়ে চলে আসবেন, আরো এদিকে চলে আসবেন। আসার পর এখানে পাবেন দেখুন ব্যালেন্স ট্রান্সফার একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে পাবেন ট্রান্সফার টু, এখানে আপনি মোবাইল নাম্বারে ক্লিক করে আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন ওই নাম্বারটা এখানে বসায় দিবেন। নাম্বারটা বসানোর পর আপনি ডান পাশে পাবেন টাকার অপশন, এখানে আপনি লিখে দিবেন আপনি কত টাকা পাঠাবেন। দেখুন এখানে লিখে আছে ট্রান্সফার ফি 2 টাকা 78 পয়সা। আপনি 20 টাকা পাঠালে 2 টাকা 78 পয়সা আপনার এখান থেকে কেটে নেওয়া হবে, ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। টোটাল 22 টাকা 78 পয়সা কেটে নেওয়া হবে। এরপর আপনি কি করবেন, ট্রান্সফার নাও এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার নাম্বার একটা ওটিপি আসবে, ওইটা অটোমেটিক নিয়ে নেবে। এরপর আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার টাকাগুলো ট্রান্সফার হয়ে যাবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।